আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূর্ণ হবে না, তাহলে কোনো দিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কোনো কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। অশ্রু হলো এমন ভাষা যা হৃদয় মুখে প্রকাশ করতে পারে না। জন্ম হলো আনন্দময়, মৃত্যু হলো শান্তিময়, শুধু এ দুটির মাঝে বেদনায় ভরা থাকে। দুঃখকে সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখও যে এর মধ্যে আটকে যেত। দুঃখের সময়ে সুখের কথা মনে করার মতো কষ্ট আর কিছু নেই। এখন দুঃখটা অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনদের কাছে প্রকাশ কর। অপেক্ষাটা সেসব মানুষ করে যে কাউকে মন থেকে ভালোবাসে। এক নদীর তীরে খুঁজে বেড়াই আমি তারে, সে দেয় না দেখা আমায় কবু, তার খেয়াল রেখো তুমি প্রভু। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুলে গেলে। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। লাভ এমন একটা সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না। জীবনটা যদি কাঠ পেন্সিল দিয়ে লেখা কবিতা হতো, তাহলে রাবার দিয়ে মুছে নতুন করে লেখা যেত। দুঃখ আমার জন্মসূত্র হতে পাওয়া সম্পদ, তাই সুখের চেয়ে দুঃখকে বেশি ভালোবাসি। প্রকৃত বীর সে ব্যক্তি যে দুঃখকে জয় করতে পারে। যাকে সত্যিকারের ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। বুকের কাছে যদি জমে উঠে মেঘ, কান্নায় ধুয়ে মুছে যায় চোখের কাজল, তখনই আমাকে ভেবো তুমি, টেনে নিও স্মৃতির আঁচল। যাদের অবহেলায় আমরা চার দেয়ালে বন্দি, তাদের অবহেলা ভুলে তাদেরকে নিয়ে বেশি স্বপ্ন দেখি। এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনি থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প। এই শহরে সবারই কষ্ট আছে, কেউ কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে উড়িয়ে দেয়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব সম্ভব নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। ভাগ্যের কাছে আমি হার মানি না, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষ চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শিখো। একটি চোখ কখনো আরেকটি চোখে দেখতে পারে না, তারপরও বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়ে কিন্তু জল পড়ে। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাও হয় যে গান যদি তুমি গাও। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও অনেক কষ্ট পায়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নিড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। ভুলটা ছিল আমার, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টকর হলো সে আসবে না যেন তার জন্য অপেক্ষা করা। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেকটা বেটার। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। স্মৃতি হারিয়ে যায় না, হারিয়ে যায় সময়গুলো। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বুঝে মন ভাঙার ব্যথা কত। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। তুমি যদি ভালো থেকো অন্যের ভালোবাসায়, তবে আমিও ভালো থাকবো তোমার ভালো থাকা। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। সম্পর্কের আদি গড়তে শুরু হয় যখন থেকে, তখন থেকে যখন ভালোবাসার মানুষটি মিথ্যা বলা শুরু করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। এই যে আমার এখানে অবশ্যই আপনারা ভিডিও দেখে বুঝতেছেন, এটা কিন্তু একটা করলা গাছ। কে কে চিনেন অবশ্যই, আমি কিন্তু তেমন একটা চিনি না সবজির গাছ, হয়তো বুঝে অনেকটাই বুঝতে পারতেছি করলা গাছ। অবশ্যই আমাকে জানাবেন এটা করলা গাছ কিনা সৌদি আরবে কিন্তু। এরপর দেখতেছেন খেজুর গাছ। সৌদি আরবে কিন্তু আপনারা যারা আছেন অনেক অনেক খেজুর গাছ আছে, দেখছেন কত কত খেজুর ধরেছে। সৌদিয়াতে কিন্তু অনেক বেশি খেজুরের গাছ থাকে। দেখুন অনেক খেজুর। এই ছোট্ট ছোট্ট খেজুরগুলো কখন বড় হবে, আমরা কখন খেতে পারবো? আসলে এমনটা হতো খেজুর গাছে খেজুর পেকে গেছে, অথচ আমি নিজ হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেজুর খাচ্ছি। এরকম কিন্তু কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে যখন কোনো ফল গাছে, যে কোনো একটা গাছে যদি কোনো একটা যদি ফল ধরে, সেই ফল যদি অবশ্যই আমরা নিজের হাতে ছিঁড়ে যদি খেতে পারি, সত্যি অনেক আনন্দ লাগে। আমার কিন্তু এরকম হয়, আমার বেলকনিতে যখন কোনো একটা গাছের ছোট্ট একটা যখন ফল ধরে বা পেয়ারা ধরে, সত্যি এতটা আনন্দ পায়। যদি কেউ যদি আমাকে যদি একটা পেয়ারা না হাজারটা পেয়ারা যদি বাজার থেকে কিনে এনেও দেয়, আমার ততটা আনন্দ হয় না যতটা না আনন্দ আমার গাছ থেকে আমি একটা ছিঁড়ে খাই। সত্যি কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো বেশ ভালোই লাগে। এই যে দেখতেছেন খেজুর, কত কত খেজুর কিন্তু ধরে আছে দেখুন, অনেক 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 খেজুর, অনেক সত্যি অনেক ভালো লাগে। আচ্ছা, এগুলো কি বাংলাদেশে না সৌদিয়াতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন অবশ্যই সৌদি আর বাংলাদেশের মধ্যে ডিফারেন্স নেই, যেহেতু সৌদিয়াতেও অনেক অনেক ক্ষেত হয়, সবজি হয়, বাগান হয়। এর আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখছেন আম গাছে কিন্তু প্রচুর আম হয়। সব কিছু অবশ্যই এখন আগের মতো নাই, সৌদিয়াতে একদম সবুজে ভরে গেছে। এই যে দেখতেছেন সুন্দর একটা ফুল, এই ফুলটার নামটা একটু প্লিজ বলে যাবেন, আমি কিন্তু নামটা বলছি না, কে কে এই ফুলের নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ফুল ফুটে আছে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই যে কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করে যাবেন প্লিজ। সবাইকে বলছি, ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করবেন না। যদি হাতে সময় না থাকে তাহলে প্লিজ একটা মিনিট হলেও ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন। প্লিজ কেউ ভিডিও না দেখে কমেন্ট করবেন না, এতে হচ্ছে আপনার পেজেরই ক্ষতি হবে। সবাইকে অনুরোধ করব ভিডিও দেখে অবশ্যই একটা কমেন্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নিব না, আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব। বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে।
কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে রাখে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভেতর থাকি, যত্ন করে খুব খেয়াল রোজ আমি তাকে আমার ভেতর রাখি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি তাকে আমার ভিতরে রাখি।